সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের আজমপুর এলাকায় সেনাবাহিনীর এক অভিযানে 400 পিস ইয়াবাসহ আঙ্গুর মিয়া নামে একজনকে আটক করা হয়েছে। রোববার মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে ছাতক সেনা ক্যাম্পের ক্যাপ্টেন শুয়েব বিন আহমদের নেতৃত্বে সেনাদলের ওই অভিযান পরিচালিত হয়। পরে আটক আঙ্গুর মিয়াকে থানায় সোপর্দ করা হয়। পুলিশের সহযোগিতায় কিভাবে ইয়াবা ব্যবসা করছে দেখুন এই প্রতিবেদনে।
আঙ্গুর মিয়া।
ভালো করে বলেন, আঙ্গুর মিয়া। বাবার নাম কি?
ইরফান আলী।
গ্রাম কোনটা?
আজমপুর।
আজমপুর।
জি।
কোন ইউনিয়ন?
মান্নারগাঁও।
মান্নারগাঁও। আপনি কতদিন যাবত এটা ব্যবসা করেন?
5-6 মাস স্যার।
5-6 মাস।
জি।
আচ্ছা, এই মালগুলো কোত্থেকে আনেন?
এগুলা ওই সিলেট থেকে আইনা দেয়।
সিলেট থেকে কে আইনা দেয় আপনাকে?
এখানে জকিগঞ্জের একজন আছে,
নাম কি ওনার?
ওর নাম কাদির।
কাদির সিলেট থেকে কোন জায়গায় আপনাকে দোয়ারা বাজার আইনা দেয়?
জি না, সিলেটে দেয় স্যার।
তাহলে সিলেটে। তো সিলেটে কোন জায়গা থেকে আনেন?
জি। এই মদিনা মার্কেট থেকে স্যার।
মদিনা মার্কেট থেকে।
জি।
আচ্ছা, এগুলো কত করে আনেন আপনি পিস?
30,000 টাকা প্যাকেট স্যার।
30,000 টাকা প্যাকেট।
জি।
30,000 টাকার প্যাকেটে কয়টা থাকে?
150 টাকা স্যার।
150।
জি।
আচ্ছা, 30,000 টাকা দিয়ে কিনে ওটা কত বিক্রি করেন?
200 টাকা করে স্যার।
200 টাকা।
জি।
এই যে মালগুলো আপনি বিক্রি করেন, এগুলো কি থানার সাথে কোনো কন্ট্যাক্ট আছে?
জি।
দোয়ারা থানার সাথে?
জি স্যার।
হ্যাঁ, ব্যবসাটা যে আপনি করেন পুলিশ জানে?
জানে স্যার।
জানে। আপনার বিরুদ্ধে মামলা আছে? মাদকের মামলা কয়টা?
জি স্যার। দুইটা স্যার।
দুইটা।
জি।
ও, কোন থানায়?
ষড়যন্ত্র।
দোয়ারা থানায়?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
ওই 30,000 টাকার মাল কত বিক্রি করেন?
40,000 স্যার।
40,000। এগুলা মালগুলা কার কাছে বিক্রি করেন?
এই আছে
পার্টি কারা?
এলাকায় স্যার, সিরাজ।
সিরাজ।
জি স্যার।
সিরাজের কাছে বিক্রি করেন কি খুচরা না পাইকারি?
জি স্যার। এই তো 20টা 30টা মেয়ে সিরাজে স্যার।
20টা 30টা। সিরাজের বাড়ি কোন জায়গায়?
জলালপুর স্যার।
জলালপুর।
জি। থানার সোর্স হইল বিজয়।
থানার কাকে? সোর্স হলো বিজয়।
জি স্যার।
বিজয় রে দেন।
জি স্যার।
বিজয়ের বাড়ি কোন জায়গায়?
মাসিমপুর স্যার।
মাসিমপুর।
2000 টাকা নেয় স্যার। না।
থানার সোর্স বিজয়কে।
জি।
দারোগা হারুন।
জি, হারুন হারুন।
থানার দারোগা?
জি স্যার।
দোয়ারা থানা।
জি স্যার।
তো দারোগা সাহেবের সাথে মাঝে মাঝে দেখা হয় আপনার?
জি না, আমার দেখা হয় না, তারে পাঠায় দে স্যার।
ওই বিজয়কে পাঠিয়ে দেয়।
জি স্যার। ওই দারোগার নাম হারুন রশিদ স্যার।
আচ্ছা, সোর্সে তোমার কাছ থেকে টাকা নেয় আর হারুনুর রশিদ দেয়।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এটা হারুনুর রশিদ যে সে টাকা দেয়, এটা তুমি কিভাবে কনফার্ম?
জি। এ তাই পাঠাইয়া দে।
মানে ওনার সাথে তোমার কথা হয় হারুনের সাথে?
জি হয়। জি স্যার।
ফোন করে বলেন।
জি স্যার।
কতদিন যাবত এই ব্যবসা করো?
আমি 6-7 মাস স্যার।
6-7 মাস।
জি।